নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না চিলি চিকেন করে দেখাবো, অসাধারণ স্বাদের, খুব তাড়াতাড়ি অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেবো আজকের এই চিলি চিকেন। একদম রেস্টুরেন্টের মতন, বড় দোকানের মতনই তৈরি করব আজকের এই চিলি চিকেন। চল তৈরি করা যাক। দেখো প্রথমেই না বোনলেস চিকেন নিয়েছি, সেটা না দেখো এরকম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা তোমাদের মতন একটু ছোট একটু বড় করতেই পারো। আমি একটু মোটামুটি একটু সামান্য বড় সাইজ রেখেছিলাম, একবারে ছোট ছোট করিনি। তা এর মধ্যে না দেবো হচ্ছে প্রথমেই নুন তো দিতেই হবে, নুন দিলাম। আর দেখো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি যাতে একটু লালচে লালচে কালার হয়, একদম মানে যেরকম দোকানে পাওয়া যায় সেরকম। একটা ডিম দিয়েছি। আর দেখো এখানে দিলাম হচ্ছে ময়দা দিয়েছি। ময়দা দিলে বা কর্নফ্লোর যে কোনো একটা দিতে পারো, আমি ময়দা দিয়েছি। দিয়ে একদম ঘরের উপকরণ দিয়ে তৈরি করেছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে ওর মধ্যেই একটু ফেটিয়ে, মানে ওই আর কি এরকমভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে ঠিক বলবো না, মানে মোটামুটি এটা যাতে ডিমের সাথে আর মশলাটার সাথে একদম মেখে যায় সেই মতো মাখিয়ে নিলাম। আর একটু দরকার ছিল মানে ময়দা, তাই দিলাম। মানে একটু গায়ে গায়ে লেগে থাকবে এরকম, একদম জল জল থাকবে না। তো এই মতন করে দেখো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমাদের যদি চিলি চিকেন মনে হয় বাড়িতে হঠাৎ করে খেতে ইচ্ছা করছে, এইভাবে করে নিতে পারো, ভীষণ ভালো, তাড়াতাড়িও হবে। শুধু একটু ম্যারিনেট, আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে হবে, ব্যাস। এগুলো মাখিয়ে নিয়ে না আধ ঘন্টার জন্য একটুখানি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক এই মতো। দেখো এই মতন চাপা দিয়ে রেখে দিয়ে বেশ ভালো মানে জুসিও হবে, ভালো হবে চিকেনটা। তাই জন্য একটা কড়াইতে আমি তেল নিচ্ছি, পরিমাণ মতন নিও, যাতে এই যতগুলো চিকেনের আর কি পিস হয়েছে সেগুলো ভেজে নেওয়া যাবে সেই মতন তেল। যদি বেশি হয় তুলে রেখো, অসুবিধা নেই, তারপরে মশলা দেবো। আচ্ছা দেখো এখানে না একটা একটা করে যতটুকু আর কি ধরবে তেলটা দিয়েছি, 4 চামচ মতন তেল দিয়েছিলাম কুকিং অয়েল দিয়ে ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি সম্পূর্ণটা, যাতে না ময়দাটা যে দিয়েছি না সেটা যাতে ভালোভাবে লেগে যায় আর কি চিকেনের গায়ে। তো দেখো এরকমভাবে মোটামুটি ওই 4-5-6টা মতন আমার পিসের মধ্যে ধরেছিল আর কি, যতটুকু যেরকম ধরবে সেই মতন বাদামি রং করে হালকাভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে তুলে নিতে হবে, ঠিক এই মতো। দেখো একটু না ভাজলে না, বাদামি রং করে একটু না ভাজলে ভালো লাগবে না। তো ম্যারিনেট তো করা ছিল, তাতে কোনো সমস্যা হবে না যে কাঁচা থাকবে বা কিছু, এই মতন করে নিতে পারো। প্রথমে এটাকে ভেজে তুলে নিতে হবে ঠিক এই মতো। তোমাদের যদি ভালো লাগে, কেমন লাগছে জানাতে তো ভুলবে না বটেই, আর যদি ভালো লাগে তাহলে এটা বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করো, কেমন? তো দেখো এরকমভাবে আমি ভেজে তুলে নিলাম, বেশ বাদামি রং হয়ে গেছিলো, মিডিয়াম ফ্লেমে একটু এই মতন দেখো ভেজে সম্পূর্ণ চিকেনের পিসগুলো ভেজে আমি এরকম তুলে নিয়েছিলাম। প্রথমে ভেজে নিতে হবে, হ্যাঁ। তো দেখো আর কথা হচ্ছে যে এই যে চিলি চিকেন যদি কারোর এরকমভাবে ইচ্ছা হয়, আর তারা তো খেতে ভীষণ মানে ভালো লাগবে খেতে আর কি।
আমি কিন্তু আদা রসুন পেস্ট কিছু দিইনি, আমি অন্য রকমভাবে করেছি যাতে কোনো ঝামেলায় না থাকে। অনেক সময় হয় না আদা রসুন পেস্ট করতে হয়, তার মধ্যে দিতে তো কিন্তু হয়, হ্যাঁ, সেটাও আবার খেতে একটা আলাদা স্বাদ আসে। কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা এইভাবে করে দেখো, অসাধারণ লাগবে। রুটি, লুচি, পরোটা এসবের সাথে ভীষণ যাবে। তো টিস্যু পেপারের ওপর তুলে আমি বড়াগুলো ভেজে রাখলাম, যতটুকু তেল অ্যাবজর্ব করার করে নেবে। তো এই মতন দেখো বাদামি রং করে আমি তুলে নিয়েছিলাম। খুব সফট আর ভীষণ টেস্টি হয়েছিল এই ভাজাগুলো, মনে হচ্ছিলো ওই ভাজাগুলোই তুলে তুলে খেয়ে নেওয়া যাবে। সেটাও খেতে পারো কিন্তু স্টার্টার হিসেবে, বা বিকেলবেলা চায়ের সাথে এরকম খেয়ে খাওয়া যেতেই পারে। সব সময় দেখবে চিলি চিকেনটা ভীষণ তাড়াতাড়ি হয়েও যায়, আর একদম মশলা বাটাটা হচ্ছে মানে আদা রসুনের ওইসবের কোনো প্রয়োজন, আমি কিন্তু কুচি করে নিয়েছিলাম, জানো তো, এটা তো খুব সুবিধা হয় দেখবে, তাই না বলো? আদা কুচি, তারপরে হচ্ছে ক্যাপসিকাম নিয়েছিলাম, যেরকম কিউব করে কাটা হয়, পেঁয়াজও নিয়েছিলাম, রসুন কুচি, লঙ্কা কুচি। দেখো আদার কুচি আর রসুন কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি, লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে না হালকা একটুখানি শ্যালো ফ্রাই, হালকা একটু ভেজে নেবো, জানো তো, বেশ ভালো তেলটার মধ্যে গন্ধও চলে যাবে। তেলটা আমি যতটুকু ভাজার পর ছিল ওইটাই দিয়ে দিয়েছিলাম, ধরো 2 চামচ মতন, বেশি আমার তেল লাগেনি। কিন্তু চিলি চিকেনে না দেখবে বেশি তেল লাগে না, ভাজতেও লাগে না, কেন বলো তো, কোটিংটা ময়দায় থাকে তো বেশি ভাজার জন্য তেল লাগে না। ঠিক এই মতন করে এই রসুন আর মানে কাঁচা লঙ্কা আর আদাটা ভাজার পর এই কিউব করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ ক্যাপসিকাম ছাড়া যেন হয় না না চিলি চিকেন, তাই না বলো? একটা সস তৈরি করে নিই। দেখো এখানে দিয়েছি হচ্ছে টমেটো সস, কেচাপ যেটা, সরি কেচাপ যেটা সেটা দিয়েছি, আর ভিনিগার দিয়েছি, সয়া সস দিয়েছি। হ্যাঁ, এর মধ্যে একটু দিতে হবে, তবে এর স্বাদটা বেশ ভালো লাগবে আর কি। এরকমভাবে যদি করে নাও না, ভীষণ ভালো টেস্টও হবে, স্বাদও হবে, আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে জিনিসটা তৈরি করতে। তাকে একটু ময়দা দিলাম এখানে, সরি কর্নফ্লোর দিলাম। হ্যাঁ, কর্নফ্লোরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আলাদা করে আর মানে চিকেনের ওপরে কিছু দিইনি, এই মানে মিক্সচারটার সাথেই আমি একদম মিশিয়ে নিলাম। একটু জলও দিয়েছিলাম, ঘন হয়ে গেছিলো খুব, একটু পাতলা মতন করে দিয়েছিলাম। আমি একদম মাখা মাখা করেছি। তোমাদের যদি মনে হয় না যে একটু বেশ মানে আমি একটু গায়ে গায়ে করেছি মেনলি, আর তোমরা যদি মনে হয় একটুখানি গ্রেভি থাকবে তাহলে তোমরা একটু জলটা বেশি দিও। দেখো পেঁয়াজটা আমার তার মধ্যে ভাজা হয়ে গেল, পেঁয়াজ আর ক্যাপসিকামটা, এগুলো তো বেশি ভাজা হয় না, মানে মোটামুটি হালকা একটু ভাজা হয়। তো এই দেখো এরকম যেটা তৈরি করলাম আর কি, টমেটো সসের যে মিক্সচারটা সেটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে এরকমভাবে 1-2 মিনিট না, ওই 1 মিনিটই ধরো একটু নাড়াচাড়া করে নিও, হ্যাঁ, যাতে সসের যে একটা ফ্লেভার থাকে তো সেটা যাতে ভালোভাবে আসে আর কি। তো খুব ভালো করে এরকম মিশিয়ে নিলাম, রঙটাও বেশ ভালো বেরিয়ে যাবে। এবার ভাজা চিকেনগুলো এর মধ্যে ঢেলে দেবো।
দেখো ভাজা চিকেনটা দিয়ে না একটুখানি ভালোভাবে এদিক ওদিক করে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে সসগুলোর সাথে আর চিকেনটার সাথে বড়াগুলোর সাথে খুব ভালো করে মিশে যায়। আমি একদম শুকনো মাখা মাখা করেছিলাম, নুন দিয়েছিলাম, সেটা স্কিপ করেছি বলে তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। একটু মরিচও দিয়েছি, দেখো হালকাভাবে দেখা যাচ্ছে। মরিচ দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে এরকম মিশিয়ে নিয়েছিলাম। সবশেষে বলি, আমি না একটু চিনি দিয়েছিলাম, জানো তো, এই স্বাদটা না দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যায়। তোমরা এরকম দিয়ে দেখো একবার আমার কথা শুনে, অসাধারণ রং হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। দেখো একটু চিনি দিলাম, চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা দেখো একবার আমার কথা শুনে, গ্যারেন্টি আমার। তোমরা হয়তো ভাবছো চিলি চিকেনে আবার কেউ চিনি দেয় নাকি? নিশ্চয়ই দেয়। ভীষণ ভালো একটা মানে স্বাদ আসে, অসাধারণ হয়েছিল জানো তো। তোমরা এরকমভাবে করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.